পড়াশোনা করতেছ? পরীক্ষা আসছে, পড়াশোনা কথা মনে হয় তাই না? বই নিয়ে আসলাম প্রায় তিন চার মাস হয়ে গেল, একটা বার উঠে দেখলেন পরীক্ষা আসছেন, পড়াশোনা শুরু করবে। যাই হোক, পড়ো।
শুধু কথা আর কথা, কথার জ্বালায় বাঁচিনি। আমাকে যে নিয়ে আসলে, এখন আবার পরীক্ষা দেওয়ার জন্য আমাকে যেতে হবে না বাপের বাড়িতে। আর তোমার এত পড়াশোনা কিভাবে করবো? চাকরি করবো নাকি পড়াশোনা করবো? এত পড়াশোনা করতে পারবো না বাবা, তুমি যা পারো করো, আমার যেমনটা ইচ্ছে আমি তেমনটা করবো।
কে রে শ্বাস রে, তোমাকে তো কিছু বলাই যায় না, বললেই তো তেলে এক চলে ওঠে। হুম, তোমার শরীরে কি কোনো কিছু আছে নাকি? হ্যান্ডের মতো লাগে যায়, শখ খাও কেন আপনি? শুনো, আমি তোমার হাজব্যান্ড তাই না? দু চার কোনা তো কথা বলতেই পারি, আর তাও তো ভালো বলতেছি, পড়াশোনা করবে তা বলতেছি না, পড়াশোনা করবে না, সারাক্ষণ যে সময়টুকু পাও শুধু মোবাইল নিয়ে বসে থাকো। আচ্ছা, পরীক্ষা হলে কি মোবাইল দিয়ে দেখতে পারবে? ও, এখন তো সময়ে পাল্টে গেছে, তোমরা তো পরীক্ষা হলে মোবাইল নিয়ে এখন নাকি লেখাপড়া করো। কি যে দুনিয়া আসলো। ওকে, তাহলে তুমি পড়াশোনা করো, আর আমি তোমার জন্য টিকিট নিয়ে আসছি। কি যে বলবো, বলতেও লজ্জা লাগে। বাংলাদেশে মেধাবীর দেশ, এই মেধাবীর ভিতরে আমার বাসায় একজন স্টুডেন্ট আছে, ওর যা অবস্থা, পড়াশোনাই করে নাই, আবার বলে সে নাকি মেধাবী, সরকারি চাকরি করবে। আন্দোলন করতেছে, আবার পঁয়ত্রিশ করতো। বয়স পঁয়ত্রিশ করলে কি হবে, পড়াশোনা তো করতে হবে তাই না? আর কিভাবে পাবে সরকারি চাকরি? এই যে মেধাবী, পড়াশোনা তো এমন ফোনের কথা বলতেছেন তাই না? টিকিট নিয়ে আসলাম, এখন যাও শালাবাবুকে নিয়ে বাপের বাড়ি যাও, পরীক্ষা দিয়ে আসো।
কি বুঝবে তুমি, এত কষ্ট করে জার্নি করে যাব? আমার এখনই ভালো লাগতেছে না, বাস জার্নি করতেই পারি না, বমি আস। আর তুমি তো অনেক রঙে থাকবে তাই না? সাবধান বললাম।
আরে তোমাকে তো কিছু বলাই যায় না, তুমি যে এত রিয়াকশন কেন করো কিন্তু সেটাই বুঝে পাই না। দেখো, স্টুডেন্ট অবস্থায় তো পড়াশোনা করতে হবে বা কষ্ট করতে হবে তাই না? এখন যদি কষ্ট না করো তাহলে কখন করবে বলো? এখন যাও, গিয়ে একটু পড়াশোনা করে তারপরে ঘুমাও, তারপরে সকালে খুব সকালের টিকিট আছে, খুব সকালে শালাবাবুকে নিয়ে চলে যাও। আর আমি আমাকে নিয়ে টেনশন করো না, রান্না বান্না করে আমি খেতে পারবো, ঠিক আছে? আরে আমার বউকে তো বললাম রান্না বান্না করে খেতে পারবে, একটা দিন গেল না, আমার অবস্থা তো কেরোসিন হয়ে গেল।
আমি তো না খেয়েই মারা যাবো। সত্যি আসলে বউ ছাড়া চলে না। বিয়েটা করছিলাম শান্তিতে আসছি, কিন্তু বুঝতে পারিনি। বউটা নাই, বাবা বাড়িতে গেছে পরীক্ষা নিতে। এখন বুঝতেছি যে আসলে বউটা কত ভালো কাজ করতে। হ্যাঁ, রান্না বান্না করে দিত, আমার জুতা মোজা দেওয়া, কাপড় চোপড় ধোয়া, এতগুলো কাজ সে করতে। আসলে বউটা অনেক মিস করতেছি।